আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি আব্দুর রহমান, উপজেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা সংগঠনের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে শ্যামনগরবাসীকে জানাই ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। বিগত ষোলো এবং সতেরো বছর আমরা স্বাভাবিকভাবে ঈদ করতে পারি নাই। ফ্যাসিস্ট মুক্ত আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে প্রথম ঈদ, ঈদের আনন্দ সকলের জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং এই ঈদের দিনের মতো আমাদের জীবনের দিনগুলো প্রতিদিন যেন ঈদের দিনের মতো হয়। আগামী দিনের শ্যামনগর সুন্দর শ্যামনগর, ঐক্যবদ্ধ শ্যামনগর, আমরা সবাই মিলে যেন ঈদের এই আনন্দ ভাগাভাগি করে নিতে পারি এবং ঈদের এই পরশে আমরা সকলেই যেন আগামী দিনের নতুন শ্যামনগরের লক্ষ্যে একসাথে কাজ করতে পারি, সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ।